এই তাকান এদিকে, তাকান এদিকে। স্বাভাবিক আছে, তার ভাইটাল প্যারামিটার সবই সম্পূর্ণ স্বাভাবিক।
নাকে একটু ড্রপ দিয়ে।
বছর অপারেশন কয়দিন হলো? দুই দিন আগে করছি। এখন কেমন লাগছে? হাঁটা হাঁটাচলা করাইছেন? কেন হাঁটান? ঘাড়ে ধরে ধরে হাঁটাবেন,
হ্যাঁ বলি
ঘাড়ে ধরে ধরে হাঁটাবেন,
হাঁটি না তো।
হাঁটবেন, না হলে এই পা এখান থেকে কেটে ফেলতে হবে যে বাবা।
হাঁটি বলতে পারিনি তাই।
হ্যাঁ, আপনি হাঁটাচলা করবেন, এরা মোটামুটি সবাই সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন, আপনি সুস্থ থাকলে এরা সুস্থ থাকবে, তাই না? গত দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ছিয়াত্তর বছর বয়সী রমেশা বেগমের অ্যাওর্টো বাইফেমোরাল বাইপাস অর্থাৎ ওয়াই গ্রাফট অপারেশন করেছিলাম। আজকে দেখি তার কি অবস্থা। প্রথম চেক ড্রেসিং। কি অবস্থা বাবা, কেমন আছেন এখন? মুখে কথা বলেন। ভালো আছেন? খাওয়া দাওয়া করতে একটু কষ্ট হচ্ছে? চোখ খুলে তাকান আমার দিকে। হ্যাঁ, এদিকে তাকান, তাকায় থাকেন তো একটু শুনি কি অবস্থা, আপনার মুখে শুনি। এখন কি পায়ের ব্যথা কমছে? কমছে। হ্যাঁ, দেখি আপনাকে আজকে একটু সব অপারেশন করলাম, কেমন আছে সেটা একটু দেখার জন্য এসেছি। হ্যাঁ হ্যাঁ, পায়ের এই ক্ষতটা আমরা বাকি যে দুইটা আঙ্গুল অ্যাম্পুটেশন করেছিলাম, তার মানে ল্যাটারাল সাইডের তিনটা, ফিফথ, ফোর্থ এবং থার্ড টো অ্যাম্পুটেড। এই ওয়ানটা ড্রেসিং করব, আর অ্যাবডোমিনাল এবং ইনগুইনাল রিজিয়নের ওয়ানটা সবই ড্রেসিং করবো। কি অবস্থা হয়? পেট ফোলাটা তো একটু কমছে বাবা, ঠিক আছে। ব্যান্ডেজগুলো শুকনা ছিল, ব্যান্ডেজটা সারা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনার যে ভদ্রমহিলাকে দেখছেন, তিনি আজ থেকে প্রায় এক মাস আগে হুইল চেয়ারে চড়ে চারজন লোকের সহায়তায় আমার চেম্বারে এসেছিল। তাদের অভিযোগ ছিল রোগীর ডান পায়ের কনিষ্ঠা আঙ্গুলে একটা ক্ষত হয় এবং সেই ক্ষত ধীরে ধীরে তার ওই আঙ্গুলটাকে নষ্ট করে ফেলে। তখন তারা একজন অর্থোপেডিক ডাক্তারের কাছে গেলে তিনি তার ওই আঙ্গুলটি কেটে বাদ দেন, কিন্তু বাদ দেওয়ার পর সেই কাটা ক্ষতটা সারে না, বরং ধীরে ধীরে আরো পায়ের উপরের দিকে ওঠে। এই জন্য আমার চেম্বারে এসেছেন ভাস্কুলার সার্জারির কোনো পরামর্শ বা সহায়তা তারা পান কিনা। রোগীর কোনো ডায়াবেটিস নাই, তেমন হাই প্রেশারও নাই। তখন চিন্তা করলাম এবং পরীক্ষা নিরীক্ষার পর মনে হলো যে তার গুরুত্বপূর্ণ রক্তনালীতে ব্লক আছে। তখন আমি সিটি অ্যানজিওগ্রাম করালাম এবং দেখলাম যে তার মহাধমনী যেটা হার্ট থেকে উঠে সারা শরীরে রক্ত সরবরাহ করে তার শেষ প্রান্ত এবং সেখান থেকে উৎপন্ন দুই পায়ে রক্ত সরবরাহকারী মেইন আর্টারি, কমন ইলিয়াক আর্টারি সম্পূর্ণ বন্ধ এবং এই বন্ধ থাকার কারণে তার উভয় পায়ে রক্ত সরবরাহ এতটাই বাধাগ্রস্ত হচ্ছে যে তার দুটা পাই আসলে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম। এই অবস্থায় রোগীকে দ্রুত অপারেশনের পরামর্শ দিলাম। রোগী ছিয়াত্তর বছর বয়সী, তারপরেও তার সার্বিক বিবেচনায় ডায়াবেটিস নেই, হাই প্রেশার নেই, এই পজিটিভ দিকগুলো বিবেচনায় সকল প্লাস মাইনাস চিন্তা করে ওয়াই গ্রাফট অর্থাৎ অ্যাওর্টো বাইফেমোরাল বাইপাস নামক এক জটিল এবং দীর্ঘ সময় নিয়ে করার আগে এরকম অপারেশনের সিদ্ধান্ত নিলাম। সকল প্রস্তুতি শেষে এই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের দুই তারিখে তার ওয়াই গ্রাফট করি এবং আপনারা দেখেন ভিডিওর প্রথম অংশে রোগীকে অপারেশনের শেষে জ্ঞান ফেরানোর পর তাকে ভয়েস কমান্ড দিয়ে জাগিয়ে তোলা হচ্ছে এবং ভিডিওর দ্বিতীয় অংশে অপারেশনের তৃতীয় দিনে তাকে ফলো আপ করতে গিয়েছি এবং রুগী এ অবস্থায় যথেষ্ট সুস্থতা বোধ করছে। এবং সর্বশেষ অংশ অর্থাৎ ভিডিওর তৃতীয় অংশে এটা অপারেশনের চার দিন পর প্রথম চেক ড্রেসিং করছি, সবগুলো ওয়ার্ড সুস্থ ছিল, পায়ের ক্ষতটাও ধীরে ধীরে হিল হয়ে আসছিল। এখানে উল্লেখ্য যে আমি যখন ওয়াই গ্রাফট অপারেশন করি তখন তার পায়ের কনিষ্ঠ আঙ্গুলের পাশে যেটা কেটে বাদ দেওয়া হয়েছে তার পাশের আরও দুটো আঙ্গুল অলরেডি নষ্ট হয়ে গেছে, তখন ওই দুটো আঙ্গুলও কেটে বাদ দিয়ে দেই এবং খুব ভালো করে ওন্ড এক্সিশন এবং টয়লেটিং করে দেই। এই অবস্থায় চতুর্থ দিনে চেক ড্রেসিং করার সময় তার সার্জিক্যাল ওন্ড প্লাস পায়ের ক্ষত এ সব কিছুই যথেষ্ট উন্নতি হয় এবং অপারেশনের অষ্টম দিনে রোগীকে ছুটি দেয়। এই দিন রোগী যথেষ্ট মানসিক পরিতৃপ্তি এবং সুস্থতা নিয়ে হসপিটালের ফ্লোর থেকে পায়ে হেঁটে গাড়িতে উঠে বাড়ির দিকে রওনা হন। তো রোগীর ওয়াইগ্রাফট।